শ্রীরামপুর আদালতে পাঁচিল ঘিরে বিক্ষোভ, এসডিওর পদক্ষেপে ক্ষোভ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের। শ্রীরামপুর আদালত চত্বরের বার লাইব্রেরির সামনে পাঁচিল তোলার প্রতিবাদে এদিন শ্রীরামপুর এসডিও অফিসের সামনে বিক্ষোভে সামিল হলেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। অভিযোগ, ছুটির দিনে কোনো আলোচনায় না গিয়ে শ্রীরামপুরের এসডিও বার লাইব্রেরির সামনে হঠাৎ করে পাঁচিল নির্মাণের নির্দেশ দেন। এর ফলে প্রবেশপথ সংকীর্ণ হয়ে পড়েছে। ফলে লাইব্রেরিতে যাতায়াতের ব্যাপক অসুবিধা হচ্ছে। অ্যাম্বুলেন্স বা গাড়ি প্রবেশ করাও এখন কার্যত অসম্ভব। এমনকি লাইব্রেরির একটি সেরেস্তা ভেঙে ফেলা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। বিক্ষোভকারীরা জানান, এসডিওর বাংলোয় দেখা করতে গেলে তাদের সেখান থেকে বের করে দেওয়া হয় এবং অফিসে যোগাযোগ করতে বলা হয়। ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের দাবি, এসডিও নিজে বার লাইব্রেরিতে এসে আলোচনায় বসুন এবং অবিলম্বে কাজ বন্ধ করার আগের অবস্থায় ফিরিয়ে দিন। দাবি না মানা হলে আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
শ্রীরামপুর কোর্টের বার লাইব্রেরি হচ্ছে 300 বছরের ইতিহাস, পুরনো ইতিহাস। এবং এখানে আমরা বহুত সিনিয়র জুনিয়র বহুত সকালে প্র্যাকটিস করে এসেছি ফ্রিভাবে, কোনো রকম কোনো অসুবিধে ছাড়াই, কোনো রকম অসুবিধে ছাড়াই আমরা এখান থেকে এই বার লাইব্রেরি থেকে যাতায়াত, তার এখানে গাড়ি রাখা থেকে সমস্ত করে আমরা ফ্রি অ্যাক্সেসে ব্যবহার করে এসেছি। আজকে এসডিও সাহেব হঠাৎ হুইমসিক্যালি ওখান থেকে পাঁচিল দিচ্ছে কেন না উনি কারণ দেখাচ্ছে যে এখানে নাকি ট্রেজারি বিল্ডিংয়ের সিকিউরিটির অভাব আছে। আরে সিকিউরিটির অভাব আছে তো আজকে থেকে যতদিন থেকে বার লাইব্রেরি হয়ে আসছে, যতদিন থেকে ট্রেজারি আছে, আজকে পর্যন্ত কোনো রকম ইনসিকিউরিটির কোনো ঘটনা ঘটেছে উনি দেখাতে পারবেন না? আমরা কোনো রকমভাবে সেখানে কোনো রকম সিকিউরিটি হ্যাম্পার করেছি? তো হঠাৎ করে ওখানে পাঁচিল দিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করছেন, আমরা এখনো ওখান দিয়ে বেরোতে পারবো না, যেতে পারবো না। কোনো মেম্বার যদি অসুস্থ হয়ে যায়, সে ওখান দিয়ে বেরোতে পারবে না, আসতে পারবে না। তা এতদিন ধরে উনি করছেন না, ইনি হঠাৎ করে এখান থেকে, আমাদের এত জায়গা ছিল, এখান থেকে ব্যারিকেড দিয়ে দিলেন, কারোর সঙ্গে কোনো রকম আলোচনা না করে, লাইব্রেরির সঙ্গে কোনো আলোচনা না করে। আমরা আলোচনায় গিয়েছিলাম, আমরা বাংলোতে গিয়ে দেখা করতে গিয়েছিলাম, তিনি বাংলো থেকে আমাদের দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, বলেছেন না আমাদের এখান থেকে আলোচনা হবে না, যান লাইব্রেরিতে যান, আপনাদের অফিসে আসবেন, তারপরে আলোচনা করবেন। একই কথা, আমরা হচ্ছি জুডিশিয়ারি, আমরা লয়ার, আমরা হচ্ছি কোর্ট অফিসার, আমরা সমস্ত জায়গায় আমরা জুডিশিয়ারিকে, এক্সিকিউটিভকে সাহায্য করে থাকি, তারাও আমাদের সাহায্য নেন। কিন্তু এইরকম এসডিও অফিসার আমরা দেখতে পাইনি কোনদিন। আজকে থেকে এত এসডিও অফিসার গেছেন, এসেছেন, কই আমাদের সঙ্গে বা আমাদের কোনো মেম্বারদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার তো করেননি, কোনো রকমভাবে কোনো রকম ডিস্টার্ব করার চেষ্টা করেননি। ওনার কী এমন প্রয়োজন মনে হলো এখন যে উনি ওখানে এসে পাঁচিল দিয়ে দেবেন, পাঁচিল দিয়ে ওনার বড় কিছু একটা এ হয়ে যাবেন? এখানে যদি কোনো রকম পরিকল্পনা থাকতো যে হ্যাঁ ওখানে পাঁচতলা বিল্ডিং হবে, সেখানে বিল্ডিং হোক, সে পরবর্তীকালে দেখা যেত। কিন্তু এ ধরনের উনি হট করে পাঁচিল দিয়ে এখানে আমাদের ডিস্টার্ব করার চেষ্টা করছেন, লাইব্রেরির সঙ্গে আলোচনা না করেই।
লাইব্রেরির সাথে আলোচনা না,
কিন্তু এখন তো উনি বলছেন যে আমরা তো আলোচনা চাইছি, কিন্তু ওনারা এসে
আলোচনা চাইছি, আমরা তো আলোচনাতে গিয়েছিলাম, কিন্তু উনি আলোচনা করতে রাজি হননি তো আমাদের সঙ্গে প্রথমবারে।
আলোচনা করতে গেছিলাম।
এখন বলছেন এখন বলছেন যে আমাদের সঙ্গে আলোচনায় আসুন। হ্যাঁ, আমরা আলোচনায় যাব। আমাদের একটা কমিটি হয়েছে, ছজনের একটা কমিটি হয়েছে, সেই কমিটি তার সিদ্ধান্ত নিয়ে ওনার সঙ্গে আলোচনা করতে যাবে।
আচ্ছা, এখন আপনার দাবি কি আছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যে অবস্থায় ছিল ওখান থেকেও যা যা উনি কনস্ট্রাকশন করেছেন ওগুলো সরিয়ে নিন, আমাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয় সেটা দেখে যে কনস্ট্রাকশন, এখানে কোনো রকম কনস্ট্রাকশন করা যাবে না, এটাই আমাদের দাবি।
আচ্ছা, আন্দোলন চলার সময় দেখা যাচ্ছিল যে আইসি সাহেব এবং আরও অন্যান্য পুলিশ কমিশনাররা তারা উপস্থিত ছিলেন, পুলিশের উচ্চ আধিকারিকরা তারা উপস্থিত ছিলেন। কি আলোচনা হলো আপনাদের সাথে?
না, আইসি সাহেবদের সঙ্গে আলোচনা হয়নি সে ধরনের কিছু। আইসি সাহেবরা আমাদের প্রস্তাব দিতে এসেছিলেন যে এসডিও সাহেব আমাদের সঙ্গে আলোচনায় এখন বসতে চাইছেন, এতদিন আলোচনায় বসতে চাননি। আমাদের যখন আলোচনার সময় দিয়েছিলাম তখন উনি আলোচনা করেননি, এখন বসতে চাইছেন। তো আমরা এটা যেহেতু আমাদের আইনজীবীদের, ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, মহুরি অ্যাসোসিয়েশন এবং অন্যান্য টাইপিস্ট এবং সমস্ত সবাই একটা সংঘবদ্ধ দাবি, তাই আমাদের সকলের সঙ্গে আলোচনা না করে তোমাকে ডিসিশন দিতে পারি না। তাই আমাদের এখন মিটিং হয়েছে, একটা ছজনের একটা কমিটি হয়েছে, তারা গিয়ে জানিয়ে দিয়ে আসতে পারেন সেখানে গিয়ে কী আলোচনা হবে, সেই আলোচনার মাধ্যমে একটা কংক্রিট ডিসিশন উঠে আসবে।
আচ্ছা, যদি আপনারা ওনাদের সাথে আলোচনায় সন্তুষ্ট না হন সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা যদি আমরা আলোচনায় সন্তুষ্ট না হই তাহলে আমরা দিনের পর দিন যেমন আমরা আন্দোলনটা বৃহত্তর জায়গায় যাবে, আমাদের এখানে ডিএম এর কাছে যাওয়া যাবে, তারপরে ডিএম এর থেকে জানবেন, হাইকোর্ট জানবেন, তারা এসে যা ডিসিশন দেবে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আইনজীবী, শ্রীরামপুর।
এই বার লাইব্রেরি শতাব্দীর অধিক প্রাচীন এবং আমাদের এই Srirampur Court কমপ্লেক্স 400 বছরেরও অধিক প্রাচীন। এই ঐতিহ্যপূর্ণ জায়গায় এখানে অনেক পুরনো ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্যকে এই এসডিও তার তুগলকি আচরণের মাধ্যমে ধ্বংস করতে চাইছেন। এই ক্যাম্পাসে যে সবুজায়ন রয়েছে সেই সবুজায়নকে উনি বলপূর্বক ধ্বংস করতে চাইছেন এবং আমার বার লাইব্রেরির যে প্রধান এক ঢোকা বেরোনো রাস্তা সেটাকেও উনি কোনো রকম আলোচনা ছাড়া অনৈতিকভাবে অবরুদ্ধ করতে চাইছেন। এবং হেরিটেজ আইন অনুযায়ী যে কোনো হেরিটেজ ক্যাম্পাস সবসময় মুক্তাঞ্চল হিসেবে থাকবে। তিনি সেই তার পদক্ষেপের মাধ্যমে এই আইন বিরুদ্ধ কাজ তিনি করে যাচ্ছেন কোনো রকম সুষ্ঠু আলোচনা ছাড়াই। তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, সেই জন্য আমরা এই আন্দোলনে ব্রতী হয়েছি। যতক্ষণ না তার শুভবুদ্ধির উদয় হয় ততক্ষণ আমাদের এই আন্দোলন বজায় থাকবে।
তারা তো আপনাদের সাথে আলোচনা করতে চাইছে,
আমার
এসডিও সাহেব তো আপনাদের সাথে আলোচনা করতে চাইছে।
এসডিও সাহেব আমাদের সাথে আলোচনা করছে, আমরা কিছুক্ষণ আগে সংবাদ পেয়েছি, সেটাও আমরা আমাদের আলোচনা স্তরে আছে। আমরা বারংবার তার কাছে প্রতিনিধিত্ব করেছি, বারংবার তার কাছে যেতে চেয়েছি, কিন্তু তিনি বলেছেন আমার অফিস ছাড়া আমি কোথাও কথা বলবো না, এমনকি উনি ফোনেও এন্টারটেন করেননি। সুতরাং ওনার অফিস থাকতে পারে, আমাদেরও দপ্তর রয়েছে, সুতরাং ওনাকে আমাদের দপ্তরে এসে আমাদের দাবি মানতে হবে।
এটাই আমাদের বক্তব্য। আমার নাম শিবশঙ্কর ধর, শ্রীরামপুর বার সেক্রেটারি।